আসসালামু আলাইকুম। বিবিসি আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
কাবুলের দ্বারপ্রান্তে আফগান তালেবান ঠেকানোর আশা করছেন প্রেসিডেন্ট আশরাফ গনি। আফগানিস্তানে মার্কিন অভ্যুত্থানের পরিকল্পনা ফাঁস, দূতাবাসের স্পর্শকাতর তথ্য ধ্বংসের নির্দেশ। তালেবানের পক্ষে যুদ্ধ করতে বাংলাদেশ থেকে আফগানিস্তান গেছে কিছু মানুষ, ডিএমপি কমিশনারের তথ্য। এবং অসম বিধানসভায় গো সংরক্ষণ বিল পাশ, মন্দিরের পাঁচ কিলোমিটার এলাকায় গোশত বিক্রি নিষিদ্ধ। আসসালামু আলাইকুম। এতক্ষণ গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম শুনলেন। এবারে বিস্তারিত বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি গাজী আব্দুর রশিদ। আফগানিস্তানের প্রেসিডেন্ট আশরাফ গনি বলেছেন, দেশের সামরিক বাহিনীকে পুনর্গঠিত করে তালেবান গোষ্ঠীর বিরুদ্ধে রুখে দাঁড়ানোর প্রচেষ্টা এখন তার সরকারের কাছে অগ্রাধিকার পাচ্ছে। যখন তালেবান যোদ্ধারা দেশটির একের পর এক প্রদেশ দখল করে নিচ্ছে এবং রাজধানী কাবুলের অনেকটা দ্বার প্রান্তে চলে এসেছে, তখন প্রেসিডেন্ট গনি এ আশা করছেন। এর আগে তালেবান আফগানিস্তানের দ্বিতীয় ও তৃতীয় বৃহত্তম শহর সহ দেশটির প্রায় দুই তৃতীয়াংশের নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে। পরিস্থিতি বিবেচনা করে মার্কিন সরকার এরই মধ্যে আফগানিস্তানে নতুন করে তিন হাজার সেনা পাঠিয়েছে, যাতে তারা কাবুলে অবস্থিত মার্কিন দূতাবাসের লোকজন এবং বেসামরিক মার্কিন নাগরিকদের সরিয়ে নেয়ার কাজ করতে পারে। প্রেসিডেন্ট আশরাফ গনি বলেছেন, বর্তমান পরিস্থিতিতে সামরিক বাহিনীকে পুনর্গঠিত করে তালেবানের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করা হবে। একই সঙ্গে তিনি বলেন, বর্তমান যুদ্ধ অবসানের জন্য বিভিন্ন দেশের সঙ্গে তার সরকার আলোচনা করছে। আজ শনিবার টেলিভিশনে দেয়া এক ভাষণে তিনি এসব কথা বলেন। তবে বর্তমান পরিস্থিতির জন্য তিনি দায়ী কিনা অথবা পদত্যাগ করবেন কিনা এ ব্যাপারে তিনি কোনো বক্তব্য দেননি। আফগানিস্তানের আশরাফ গনি সরকারের বিরুদ্ধে আমেরিকা অভ্যুত্থানের পরিকল্পনা করেছে বলে খবর দিয়েছে একটি আফগান পত্রিকা। দেশের বিভিন্ন প্রদেশ দখল করে তালেবান যখন রাজধানী কাবুলের দিকে এগিয়ে আসছে, তখন আফগানিস্তানে মার্কিন অভ্যুত্থানের খবর দিয়েছে দৈনিক অ্যারিয়া নিউজ। কিছু মাফ করবেন কিছু আফগান সূত্র মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএর সঙ্গে ঘনিষ্ঠ সূত্রগুলোর বরাত দিয়ে এই অভ্যুত্থান পরিকল্পনার বিশদ বিবরণ দিয়েছে দৈনিকটি। এতে বলা হয়েছে, আমেরিকা আফগানিস্তানের প্রেসিডেন্ট প্রাসাদে একটি নীরব অভ্যুত্থান ঘটানোর পরিকল্পনা করেছে। পরিকল্পনা অনুযায়ী মার্কিন সেনারা প্রেসিডেন্ট আশরাফ গনি ও ভাইস প্রেসিডেন্ট আমরুল্লাহ সালেহ সহ শীর্ষস্থানীয় আফগান কর্মকর্তাদেরকে কাবুলস্থ মার্কিন দূতাবাসে নিয়ে আসবে। এ সময় তাদেরকে রাষ্ট্র পরিচালনায় ব্যর্থতার দায়ভার নিয়ে পদত্যাগ করার আহ্বান জানানো হবে। হুমকির মুখে তারা পদত্যাগ করলে আফগানিস্তানের জনপ্রিয় নেতাদের নিয়ে দ্রুততম সময়ের মধ্যে একটি রাজনৈতিক পরিষদ গঠন করা হবে। ওই পরিষদের একজন নেতাকে অস্থায়ী প্রেসিডেন্টের দায়িত্ব দিয়ে তালেবানের হাতে আফগানিস্তানের রাষ্ট্র ব্যবস্থা ও রাষ্ট্রীয় কাঠামোর পতন ঠেকানোর চেষ্টা করা হবে। আফগানিস্তানের রাজধানী কাবুলে অবস্থিত মার্কিন দূতাবাসের গুরুত্বপূর্ণ ও স্পর্শকাতর তথ্য, দলিল দস্তাবেজ এবং কম্পিউটার ধ্বংস করার জন্য দূতাবাস কর্মীদের নির্দেশ দিয়েছে মার্কিন সরকার। যখন তালেবান একের পর এক আফগান প্রদেশ দখল করে চলছে, তখন মার্কিন সরকার এই নির্দেশ দিল। মার্কিন সরকার আশঙ্কা করছে এসব তথ্য ও দলিল দস্তাবেজ ওয়াশিংটনের বিরুদ্ধে ব্যবহার করতে পারে তালেবান গোষ্ঠী। নাম প্রকাশে অনিচ্ছুক একটি সূত্রের বরাত দিয়ে মার্কিন নিউজ ওয়েবসাইট এনপিআর এ খবর প্রকাশ করেছে। খবরে বলা হয়েছে, কাবুলে অবস্থিত মার্কিন দূতাবাসের কর্মীদেরকে লিখিত মেমোর মাধ্যমে এই নির্দেশনা দেয়া হয়। মার্কিন সরকার মনে করছে তালেবান খুবই অল্প সময়ের মধ্যে রাজধানী কাবুলে হামলা চালাতে পারে। মার্কিন দূতাবাস থেকে কর্মীদের সরিয়ে আনার জন্য পেন্টাগন আফগানিস্তানে নতুন করে তিন হাজার সেনা মোতায়েন করার ঘোষণা দিয়েছে। এর একদিন পর মার্কিন দূতাবাস কর্মীদেরকে স্পর্শকাতর তথ্য, দলিল দস্তাবেজ ও কম্পিউটার ধ্বংসের নির্দেশ দেয়া হল। মার্কিন সরকার চাইছে শুধুমাত্র গুরুত্বপূর্ণ কিছু কূটনীতিক কাবুলে অবস্থান করবেন। এদিকে রাজধানী কাবুল দখল করলে তালেবান যাতে মার্কিন দূতাবাসে হামলা না করে সেজন্য এই গোষ্ঠীকে বোঝানোর চেষ্টা করছে মার্কিন আলোচক দল। একাধিক মার্কিন কর্মকর্তাকে উদ্ধৃত করে দৈনিক নিউ ইয়র্ক টাইমস শুক্রবার এ খবর দিয়েছে। পত্রিকাটি বলেছে, মার্কিন প্রেসিডেন্টের আফগানিস্তান বিষয়ক বিশেষ প্রতিনিধি জালমাই খালিলজাদের নেতৃত্বে একটি আলোচক দল তালেবানকে বিষয়টি বুঝিয়ে বলার চেষ্টা করছে। তালেবান কাবুলের দখল নিলে সেখানকার মার্কিন দূতাবাস যাতে পুরোপুরি খালি করে দিতে না হয় সেজন্য এই পদক্ষেপ নিয়েছে ওয়াশিংটন। গত তিন দিন ধরে কাতারের রাজধানী দোহায় আন্তর্জাতিক মধ্যস্থতায় তালেবানের সঙ্গে আলোচনা করেছে আফগান সরকার। ওই আলোচনায় খালিলজাদের নেতৃত্বে একটি মার্কিন প্রতিনিধি দল অংশ নিয়েছে। আফগানিস্তানের রাজধানী কাবুলের মার্কিন দূতাবাসে বর্তমানে প্রায় এক হাজার চারশো কূটনীতিক ও কর্মী রয়েছে। ইহুদিবাদী ইসরায়েলকে হুঁশিয়ার করে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ বলেছে, আমরা তেলআবিবের সঙ্গে যুদ্ধ চাই না, তবে লেবাননের মাটিতে কোনো রকমে আগ্রাসন হলে এই সংগঠন চুপ করে থাকবে না। লেবাননের আরবি ভাষার রেডিও চ্যানেল আল নূরকে দেয়া এক সাক্ষাৎকারে হিজবুল্লাহর উপমহাসচিব শেখ নাইম কাসেম একথা বলেন। গতকাল দেয়া ওই সাক্ষাৎকারে তিনি বলেন, লেবাননের জনগণের ভরসা ছিল যে হিজবুল্লাহ সবসময় তাদের পাশে থাকবে। জনগণের এই প্রত্যাশা পূরণে ও সহযোগিতার ব্যাপারে হিজবুল্লাহ সব রকমের চেষ্টা চালাবে। কয়েকটি গোষ্ঠী লেবাননে আমেরিকা ও পশ্চিমা দেশগুলোর আধিপত্য প্রতিষ্ঠার চেষ্টা করছে বলেও তিনি অভিযোগ করেন। শেখ নাইম কাসেম বলেন, হিজবুল্লাহ এই ষড়যন্ত্র বাস্তবায়ন করতে দেবে না। দক্ষিণ লেবানন লেবাননে সম্প্রতি ইহুদিবাদী ইসরায়েল আগ্রাসন চালালে তার বিরুদ্ধে হিজবুল্লাহ রকেট হামলার কথা উল্লেখ করে নাইম কাসেম বলেন, সুনির্দিষ্ট নির্দেশনার ভিত্তিতেই ইসরায়েলকে এর জবাব দেয়া হয়েছে। তালেবানের সঙ্গে যুদ্ধে যোগদানের জন্য বাংলাদেশ থেকে কিছু মানুষ আফগানিস্তানের দিকে রওনা দিয়েছে। ঢাকা মহানগর পুলিশ কমিশনার শফিকুল ইসলাম আজ এমন চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছেন। এ সম্পর্কে আরও জানাচ্ছেন ঢাকা থেকে আমাদের বিশেষ প্রতিনিধি।
তালেবানদের সঙ্গে যুদ্ধে যোগদানের জন্য উদ্বুদ্ধ হয়ে বাংলাদেশ থেকে কিছু মানুষ ইতিমধ্যে ভারতে ধরা পড়েছে, আর কিছু হেঁটে বিভিন্নভাবে আফগানিস্তানে পৌঁছানোর চেষ্টা করছে। ঢাকা মহানগর পুলিশ ডিএমপি কমিশনার শফিকুল ইসলাম আজ এমন চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছেন। আগামীকাল পনেরো আগস্ট শোক দিবসের অনুষ্ঠানস্থল ধানমন্ডিস্থ বঙ্গবন্ধু ভবনে নিরাপত্তা পরিস্থিতি পর্যবেক্ষণে এসে আজ সকালে ঢাকা মহানগর পুলিশ কমিশনার বলেছেন, অনলাইনে জঙ্গিরা কর্মী সংগ্রহ ও উদ্বুদ্ধ করার কাজ চালিয়ে যাচ্ছে। সম্প্রতি বাংলাদেশে একটা প্রবণতা দেখা যাচ্ছে, তালেবানদের পক্ষ থেকে আফগানিস্তান যুদ্ধে যাওয়ার জন্য আহ্বান জানানো হয়েছে, আর বাংলাদেশ থেকে কিছু মানুষ ইতিমধ্যেই তালেবানদের সাথে যুদ্ধে যোগদানের জন্য উদ্বুদ্ধ হয়েছেন। তিনি জানান, সাইবার ওয়ার্ল্ড, ডিএমপি সহ সরকারের সব গোয়েন্দা সংস্থা এ বিষয়ে তৎপর রয়েছে। শফিকুল ইসলাম জানান, গত পরশু জঙ্গি সংগঠনের একজনকে গ্রেপ্তার করেছি, তিনি বোমা বিশেষজ্ঞ। এ মাসে উল্লেখযোগ্য সংখ্যক জঙ্গি বা নাশকতাকারী গ্রেপ্তার করা হয়েছে, অর্থাৎ তারা যে থেমে নেই সেটা বলা যায়। কিন্তু আমরা সর্বোচ্চ সতর্কতা নিয়ে চেষ্টা করে যাচ্ছি যাতে বাংলাদেশে আর একটি ঘটনাও না ঘটে। ডিএমপি কমিশনার আরও বলেছেন, যারা জঙ্গি হামলাগুলো করে, এখন যারা হামলা করার চেষ্টা করছে, তাদের প্রধান কাজই হলো আন্তর্জাতিক গণমাধ্যমে প্রচারে আসা। এক্ষেত্রে পনেরো আগস্ট তাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। পনেরো আগস্টের ভেন্যুর আশেপাশে না হোক, এর থেকে দুই তিন কিলোমিটার যদিও বোমা পাঠাতে পারে, তাতেও আন্তর্জাতিক দৃষ্টি আকর্ষণ হবে। এদিক বিবেচনা করে তারা কাজ করছে। আমাদের আশঙ্কা আছে, কিন্তু এ ধরনের ঘটনা যাতে না ঘটে সেটার জন্য তৎপর আছি।
টিকা নিয়ে বিএনপি নয়, আওয়ামী লীগই অপরাজনীতি করছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সরকারের মন্ত্রী ও নেতাদের বক্তব্যের প্রতি ইঙ্গিত করে আজ দুপুরে এক সংবাদ সম্মেলনে তিনি এই অভিযোগ করেন। গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি বলেন, টিকা সংগ্রহ, সংরক্ষণ ও বিতরণের কোনো বিজ্ঞানসম্মত কিংবা বাস্তবসম্মত ব্যবস্থাপনা সরকার তৈরি করতে পারেনি। উপরন্তু দুর্নীতির আশ্রয় গ্রহণ করে অন্যান্য উৎস থেকে টিকা প্রাপ্তির সম্ভাবনাকে বিনষ্ট করেছে তারা। এ সম্পর্কে একটি প্রতিবেদন শুনতে পাবেন সংবাদ ভাষ্যের অনুষ্ঠান দৃষ্টিপাতে।
ভারতের বিজেপি শাসিত অসম বিধানসভায় গো সংরক্ষণ বিল পাশ হয়েছে। গতকালই ওই বিল পাশের ফলে কোনো মন্দিরের পাঁচ কিলোমিটার এলাকার মধ্যে গরুর গোশত বিক্রি করা যাবে না। এ সম্পর্কে আরও জানাচ্ছেন কলকাতা থেকে আমাদের প্রতিনিধি।
ভারতের বিজেপি শাসিত অসম বিধানসভায় অসম ক্যাটল প্রিজার্ভেশন বিল দু হাজার একুশ বা গো সংরক্ষণ বিল পাশ হয়েছে। গতকাল শুক্রবার ওই বিল পাশের ফলে অসমে হিন্দু, জৈন, শিখ ও অন্যান্য ধর্মের কোনো মন্দিরের পাঁচ কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে গরুর গোস্ত বিক্রি করা যাবে না। বিজেপি বিধায়করা জয় শ্রীরাম, ভারত মাতা কি জয় ধ্বনি দিয়ে ওই বিলকে সমর্থন করেন। এদিন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা গো সংরক্ষণ বিলের পক্ষে অত্যন্ত জোরালোভাবে সাফাই দেন। হিমন্ত বিশ্ব শর্মা বলেন, সাম্প্রদায়িক সদ্ভাব বজায় রাখতে এই বিলের প্রয়োজনীয়তা রয়েছে। মন্দিরের পাঁচ কিলোমিটারের মধ্যে গোহত্যায় নিষেধাজ্ঞা নিয়ে অনেকে প্রশ্ন তুলেছেন, তবে এটা করা হয়েছে হিন্দু মুসলিম সংঘাত এড়ানোর জন্য। অসমে সত্তর আশি হাজার জনবসতি আছে, যেখানে হিন্দুর বংশ নেই বলেও মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মন্তব্য করেন। অন্যদিকে কংগ্রেসের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ বলেন, এই বিলে বাস্তবে কিছু নেই, নেতিবাচক মানসিকতা থাকলে কিছুই হবে না। মৎস্য ভগবান বিষ্ণুর অবতার, তাই বলে কি আমরা হিন্দুরা মাছ খাওয়া ছেড়ে দেব? উত্তরপ্রদেশে গোহত্যা নিষিদ্ধ হয়, সেখানে রাস্তাঘাটে গরুর ছড়াছড়ি, গরু রাখার জায়গা পাওয়া যায় না। অসমের সীমান্ত এলাকায় যখন গরু ধরা পড়ে রাখার জায়গা পাওয়া যায় না। অসম বিধানসভায় বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়া বলেন, এই বিল কার্যকারী হলে গরু বিক্রি অবৈধ হবে, এতে দুগ্ধ ব্যবসা আরও ব্যয়বহুল হবে।
ইসলামী প্রজাতন্ত্র ইরানের বন্দর আঞ্জালিতে দুটি যুদ্ধজাহাজ পাঠিয়েছে রাশিয়া। ইন্টারন্যাশনাল আর্মি গেমস দু হাজার একুশের সি কাপ কম্পিটিশনে অংশ নিতে জাহাজ দুটিকে ইরানের বন্দরে পাঠানো হয়েছে। কাস্পিয়ান সাগরে অবস্থিত ইরানের মালিকানাধীন একটি বন্দর হচ্ছে আঞ্জালি। গতকাল রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়েছে, কাস্পিয়ান সাগরের বহর থেকে মাখাচাকালা ও আস্ট্রাখান নামে দুটি ছোট জাহাজ ইরানের বন্দর আঞ্জালিতে পাঠানো হয়েছে। দাগেস্তান প্রজাতন্ত্রের রুশ নৌঘাঁটি থেকে এ দুটি জাহাজ ইরানের বন্দরের দিকে যাচ্ছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে আরও বলা হয়েছে, মাখাচাকালা জাহাজটি হবে রুশ নৌবাহিনীর প্রধান প্রতিনিধিত্বকারী জাহাজ আর আস্ট্রাখান হবে রিজার্ভ শিপ। সি কাপ কম্পিটিশন মূলত নৌবাহিনী যুদ্ধজাহাজের ক্রুদের প্রশিক্ষণ কর্মসূচি। রাশিয়া এবং চীন তাদের পাঁচ দিনব্যাপী বিশাল যৌথ সামরিক মহড়া গতকাল শেষ করেছে। মহড়ায় দুই দেশের দশ হাজারের বেশি সেনা অংশ নেয় এবং বিভিন্ন ধরনের অত্যাধুনিক অস্ত্র ও সামরিক সরঞ্জামাদি ব্যবহার করা হয়। পূর্ব ইউরোপ এবং প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে আমেরিকা ও তার মিত্ররা যখন সামরিক উস্কানিমূলক তৎপরতা বাড়িয়েছে, তখন চীন এবং রাশিয়া এই যৌথ মহড়া চালাল।